বাংলাদেশের প্রথম সুপার অ্যাপ পাঠাও উদযাপন করছে তাদের এক দশকের পথ চলা। ২০১৫ সালের অক্টোবরে এক সাহসী স্বপ্ন থেকে শুরু হওয়া যাত্রা আজ পরিণত হয়েছে দেশের ডিজিটাল অর্থনীতির অন্যতম এক চালিকা শক্তিতে। দেশের মানুষকে যাতায়াত, খাবার delivery ও ডিজিটাল পেমেন্টে সংযুক্ত করে পাঠাও তৈরি করেছে এক নতুন জীবনধারা। লাখো মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িত এই প্ল্যাটফর্ম এখন কেবল একটি অ্যাপ নয়, এটি বাংলাদেশের ডিজিটাল লাইফস্টাইলের প্রতীকও। গত দশকে পাঠাও ৩ লক্ষাধিক রাইডার, ড্রাইভার ও delivery এজেন্টকে স্বাবলম্বী করেছে। পাশাপাশি ২ লক্ষ ব্যবসায়ীর সঙ্গে গড়ে তুলেছে পার্টনারশিপ। আর ১ কোটিরও বেশি ব্যবহারকারীকে সংযুক্ত করেছে সহজ ও স্মার্ট সেবার মাধ্যমে। শুধু কর্মসংস্থান নয়, দক্ষতা বৃদ্ধিতেও পাঠাও কাজ করছে ধারাবাহিকভাবে। রাইডার ও delivery পার্টনারদের জন্য নিয়মিত প্রশিক্ষণ, নিরাপদ ড্রাইভিং ও গ্রাহক সেবা উন্নয়নের কর্মসূচি চালাচ্ছে প্রতিষ্ঠানটি। ২০২৫ সালে পাঠাও সুপার ব্র্যান্ড উপাধি অর্জন করেছে সুপার অ্যাপ বিভাগে। একই সঙ্গে ফোর্বসের Top 100 to Watch in Asia তালিকায় স্থান পেয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ডিজিটাল সক্ষমতাকে তুলে ধরেছে। এক দশক পূর্তিতে পাঠাও চালু করেছে 10 Years of Growing with You celebration। পুরো অক্টোবর জুড়ে থাকছে দারুণ সব offer, discount, game, treasure hunt, quiz ও গিভঅ্যাওয়ে। Food, Ride ও ইন্টারসিটি সেবায় সর্বোচ্চ ১৬০০ টাকা পর্যন্ত ছাড়। পাঠাও পেতে ৩০০ টাকা ক্যাশব্যাক এবং প্রতিটি রাইডে আইফোন 17 প্রো ম্যাক্স জেতার সুযোগও থাকছে। পাঠাওয়ের সিইও ফাহিম আহমেদ বলেন, এই ১০ বছর পাঠাও শুধু মানুষের যাতায়াত সহজ করেনি, বরং হাজারো মানুষকে উপার্জনের সুযোগ দিয়েছে। সুপার ব্র্যান্ড ও ফোর্বসের স্বীকৃতি আমাদের সবার পরিশ্রমের ফল। দেশের ডিজিটাল রূপান্তরে অবদান রেখে পাঠাও এখনও দক্ষতা, কর্মসংস্থান ও উদ্ভাবনের এক উজ্জ্বল উদাহরণ, যার মূল দর্শন একসাথে এগিয়ে যাওয়া।